পয়সা দেবে লিগাল কেস
নইলে আমি এবার শেষ কর।
বাবা, কি খারাপ কথা।
তোমার জীবনে কিছু নেই, সে মেয়েকে দূরে নিয়ে যাচ্ছে।
আছে, একটা কাকা আছে।
কে আছে?
কাকা
গায়ে কি খারাপ। আমি না এটা রিলেটও করতে পারিনি, পাট করে একটা কথা বলে দিল।
খুব বাজে, খুব বাজে। তুমি কি গো বলে আছে বলে কাকা
বাবা,
দুবার জিজ্ঞেস করছি কে কাকা।
আমি বুঝতেই পারিনি,
আমরা দুটো চায়ের লোক রেখেছি, নাম করা।
কিছু বানিয়ে কিছু খাওয়ায়।
আমরা বুঝতে পারছি কি লেভেলে হিরো।
রনিতা শোনাচ্ছে।
হ্যাঁ, হিরো একটা লেভেলের লোককে আমরা চায়ের লোক রেখেছি, চা করে খাওয়ায় আমাদের। হ্যাঁ, আমি মাঝে মাঝে টায়ার্ড লাগছে, রনিতা একটু চা করবি? ওফ বাবা, তোমাদের আবদার। রনিতাকে তো তোমরা এইভাবে দেখছো, যখন যখন ও মুডের একটা সুচালো জায়গায় দাঁড়িয়ে থাকে, তখন ও কি দেবে পরে আবার জিজ্ঞাসা করবে আমি কি একটু বাড়াবাড়ি করলাম,
বুঝতে পারি না।
ঠিক আছে? এটা হচ্ছে রনিতা। হ্যাঁ, শুনতে ডাকছে ঘরে, আসুন না, মোড়া পেতে দিচ্ছে। আমি এতটা এক্সপেক্ট করিনি। আমি বলছি না না লাগবে না, থাক না, গান শুনতে বলে জানলা দিয়ে শুনবো। না না
বিশ্বজিতের উপর রাগ হয়েছে কখনো?
এখনো তো হয়নি।
যা হাসাবে আর রাগ করতে দেবে না।
বাবা, আমি মেপে চলছি, কোনটা রাগ হচ্ছে আমি সেটা দেবো, সেটা সে অভ্যাস আমি বাদই দিয়ে দেবো।
যতদিন এখানে আছি ততদিন সব অভ্যেস ছেড়ে দেবো তোমার জন্য, তাও ভালো।
না বাবা, কোনো কিছু চাই না।
মৌলি ছেড়ে দেবে?
হ্যাঁ, কে মৌলি?
ছেড়ে দেবে
এ বাবা,
এখনই, এখনই, এখনই।
এ বাবা,
এটা কি শোনে না সমাজ?
তুমি মানে দুর্দান্ত, বুঝেছো তো?
বলছে কে মৌলি?
এটা মানে সমাজে শোনে না কোনো ওই যে হয় না মৌলি এমনি এমনি ফ্রাস্ট্রেটেড আমাদের, রাস্তায় লাফিয়ে পড়ে যাচ্ছে গাড়ির সামনে, এটা যদি শোনে কে মৌলি,
দেবে ধরে। হ্যাঁ, তুমি তুমি খুব বাজে গো, তুমি দুষ্টু সত্যি।
হ্যাঁ, ভীষণ খুব।
প্রথম শিখছি ওর থেকে। কি আর বলি না, কি বলি, কালী মালিক তো কি আর বলি, আমি জানি না, শুধু জানতে চাইছি, আমার নলেজ দরকার।
আর বলতে পারবো না।
কি ভাবছে না বাণীকে পাওয়ার জন্য প্রিন্সেসকে হাত করেছে, বাট তাও না, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, তুমি বলো।
পুরো গটআপটা অনিরুদ্ধ প্রিন্সেস, আমি কিছুর মধ্যেই নেই। ও বলছে বন্ধু বন্ধু যেও না, ও বলছে প্রিন্সেস প্রিন্সেস আমি যাব না।
মাঝখানে
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ওমর দরদিয়া সেটে। আর দেখতেই পাচ্ছ ইতিমধ্যেই ভালোবাসার জুটি হয়ে উঠেছে অনিরুদ্ধ বাণী। কেমন আছো আগে বলো?
Thank you.
চা তো মনে হচ্ছে না, কফি মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, আমরা ওইভাবেই বানাই।
কেমন আছো আগে বলো?
ভালো।
ভালো। কি খবর?
খুব ভালো, তোমরা বলো কেমন আছো?
খুব ভালো। আবার অনেকদিন পর দেখা হলো।
হুম হুম হুম।
হুম।
আর প্রথমে যেটা জিজ্ঞেস করি যে শীতের আমেজে কফি খাওয়া, সকালবেলা কল টাইম হলে আমি রনিতাকে জিজ্ঞেস করি ভালো লাগে নাকি?
রনিতা জানে না সকাল কখন হয়ে যায়। রনিতাকে যখন আমরা পাই পুরোপুরি তখন 12টা 12:30 বাজে, বাট সিন হয়ে যায়, সেটুকু করে যাও,
সিন হয়ে যায়। তাহলে সেটা কি করে, তাহলে ওরম বলছো কেন?
না না, এই
বেচারাকে?
বডিটা চলে আসে,
কথাটা ঠিক। হ্যাঁ
আত্মাটা তখন লেপের মধ্যেই থাকে।
হ্যাঁ, আমি উঠে আসি ঠিকই, সিনও করি, কিন্তু আমি পুরো
তাহলে ডায়লগ
এরকম বহুদিন হয়েছে আমাকে কানে কানে এসে বলছে কি হচ্ছে, সিঙ্কে নেই।
সিঙ্কে প্রপারলি থাকি স্যার।
আমি আরে বুঝতে পারছিস না? বলছি না এখনো আসেনি।
তাহলে বলে এখনো আসেনি।
আমি আচ্ছা,
হ্যাঁ, আমি না কিছু সিন মার্ক করে রাখি যে বাড়িতে গিয়ে টেলিকাস্টে চালিয়ে দেখি যে আমি যে এই সিনটায় তো আমি এই সময় তো আমি ছিলাম না, আমার মধ্যে
যে সময় ঘুমিয়েছিলাম না এই সময়
ঘুমিয়ে শর্ট কেমন দিলাম,
কিরাম হলো তার মানে কি কিছু বোঝা যায় না, কিন্তু আমি তো বুঝতে পারি যে আমি অ্যাভেলেবেল নেই ওই মুহূর্তটায়।
ভালো ভালো একটা সিক্রেট ফাঁস হলো, দর্শকরা এবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে আচ্ছা এই সময় কি
অ্যাভেলেবেল ছিল না।
মানে যাতা যাতা। আচ্ছা যে প্রোমোটা এসছে মানে ধামাকাদার প্রোমো একেবারে, মেয়ের কোথায় থাকবে মা এবং মেয়ে কার কাছে, কি হলো? যে প্রোমোটা এসেছে মানে দর্শকদের তুমুল উত্তেজনা আরো বাড়িয়ে দিয়েছো। মেয়ে কার কাছে থাকবে, কি চলছে এখন একটু শুনি।
এইটা বড় টার্নিং পয়েন্ট ওমর দরদিয়ার, একটা বড়।
আসল আরেকটা বড় কারণ আমি জেনে গেছি, সেটা এখন তো রিভিল করতে পারবো না, মানে এটার পরবর্তীকালে
হ্যাঁ, তুমিও জেনে গেছো, আমি জানতে পারি না। হ্যাঁ,
কি ঘটনা ঘটতে চলেছে।
বাহ বাহ বাহ, তো ভালো ভালো আসছে তো, তোমরা বারবার আসবে তো তার জন্য, ঠিক আছে তাহলেই ভালো।
দুর্দান্ত, একদম। হ্যাঁ বলো, এবার বলো ঘটনাটা বলো, কি চলছে।
হ্যাঁ, ওই বলুন
হ্যাঁ বলো।
এখন বেসিক্যালি এতদিন তো বিদ্যুৎ কোনো খোঁজ খবর নিত না, কিন্তু বিদ্যুৎ এখন হঠাৎ করে তার মেয়েকে ফিরে পেতে চায় এবং তার জন্য যা যা করা সম্ভব, যত রকম বদমাইশি, সব রকম বদমাইশি সে করে যাচ্ছে একের পর এক। এখন মানে ব্যাপারটা এরম হয়েছে যে কোনোভাবেই নিতে না পেরে এখন আইনের সাহায্যে।
না, বিদ্যুৎ দেখলো শুধু মার খেয়ে থানায় পাঠিয়ে বা বটি দিয়ে কোনোটাই না, কোনো কিছু হচ্ছে না। তো সামহাউ এবারও একটুখানি লিগালি খেলতে চাইছে বিষয়টা। তো এবার লিগালি ও জিততে পারে কি না সেটা দেখবার। তো আমার যেটা ধারণা, এটা একটা ওমর দরদিয়াতে মোস্ট ইম্পর্টেন্ট টার্নিং পয়েন্ট। এই বাচ্চার যেহেতু প্রিন্সেস খুব কাছে, মানে যদিও দর্শক ভাবছে না বাণীকে পাওয়ার জন্য প্রিন্সেসকে হাত করেছে, বাট তাও না, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলো।
পুরো গটআপটা অনিরুদ্ধ আর প্রিন্সেসের, আমি কিছুর মধ্যেই নেই। ও বলছে বন্ধু বন্ধু যেও না, ও বলছে প্রিন্সেস প্রিন্সেস আমি যাব না, মাঝখানে শুধু মা আছে।
মাঝখানে শুধু মাই ঢুকে গেছে।
মা কি করবে বুঝতে পারছে না, মা না এদিক না ওদিক, কি হচ্ছে বলো তো? মানে আমি কথা হচ্ছিল বিদ্যুতের সাথে, সেটা হচ্ছে যে বলে না মেয়ে লিগো কাজ করছে, সেই জন্য যেন তেন প্রকারেণ মাকে পাচ্ছে না, মেয়েকে নিয়ে যাও, তাতে যদি বাণীকে শাস্তি দেওয়া যায়।
আমি তো ভালো একটা ডায়লগ ছিল যে এত মার খাচ্ছ তোমার বিড়ালের আড়াই পা গেলেই তুমি ভুলে যাও। ও পুরো ওরকম কেস হয়ে গেছে, আড়াই পা যেতে না যেতেই ভুলে যাচ্ছে, আবার ফিরে আসছে, আবার মার খেতে চলে আসছে।
মারের পর মা, এবার মানে কি করবে বাণী? মানে একেবারে মেয়ে তো অন্ত প্রাণ, তুমি মেয়ে ছাড়া তোমার জীবনে কিছু নেই, সে মেয়েকে দূরে নিয়ে যাচ্ছে।
আছে একটা কাকা আছে,
কে আছে?
কাকা
গায়ে কি খারাপ, আমি না এটা রিলেটও করতে পারিনি, পাট করে একটা কথা বলে দিল।
খুব বাজে, খুব বাজে। তুমি কি গো বলে আছে বলে কাকা,
বাবা,
দুবার জিজ্ঞেস করছি কে কাকা,
আমি বুঝতেই পারিনি হঠাৎ করে এই জোকটা করবে।
বলছি কে কাকা।
মা একটা ইমোশন একটা আসছে ওর মধ্যে যে সত্যি, আর তুমি সেখানে পুরো ঘেটে দিলে পুরো যা তা একেবারে। ও বাবা, চোখ দিয়ে জল বেরিয়ে গেল আমার। তুমি বলো
কি প্রশ্নটা ছিল, কি খারাপ এটা ছিল। বলছে আচ্ছা একজন কাকা, আমি বলছি কোথাকার কে, তারপর বুঝেছি।
কাকাকে কি কাজটা নিয়ে নেবে বলে মেয়েকে তুমি যাতা একেবারে। মানে আমি বলতে চাইছি মেয়ে অন্ত প্রাণ, মেয়ে এখন চলে যাচ্ছে, মানে তুমি এখন কি করবে? যে অনিরুদ্ধকে তো তাহলে সাথ নিতেই হবে তোমাকে, কিছু ভেবে নিয়েছো?
হ্যাঁ, মানে এখন বানিয়ার ওরকম সিচুয়েশনে নেই যেখানে কোনোভাবেই ওর হেল্প চায় না, এবং কোথাও গিয়ে একটা বানি নিজের মান সম্মান রেখে এখন ব্যবহারও তো ভালো করছে বানি। হ্যাঁ,
গান টান শুনতে ডাকছে ঘরে, আসুন না, মোড়া পেতে দিচ্ছে। আমি এতটা এক্সপেক্ট করিনি, আমি বলছি না না লাগবে না, থাক না, গান শুনতে বলে জানলা দিয়ে শুনবো।
একটু নর্মাল হচ্ছে, মানে একটু নর্মাল কথাবার্তা হচ্ছে আর কি। তো হ্যাঁ, আস্তে আস্তে পদক্ষেপ এগোচ্ছে।
আস্তে আস্তে পদক্ষেপ এগোচ্ছে।
তো সেই সবটা নিয়েই, কারণ এত বড় কোর্ট কেস বা এরকম ঝামেলা এইভাবে একার পক্ষে তো লড়া সম্ভবই না।
সম্ভব
তো সেখানে ডেফিনেটলি অনিরুদ্ধ একটা অনেক বড় সাপোর্ট, সেটা বানিও জানে, কিন্তু কোনোভাবে চায় না যে এই বন্ধুত্বটা বা এই পাশে থাকাটাকে কোনোভাবে কেউ কালিমা লিপ্ত করুক। সেই জন্যই বাণীর এতটা রাগ আর কি, অন্য কেউ যেন অন্য খারাপ কথা বা কুনজরে না দেখে ব্যাপারটা।
একদম।
তুমি তুমি খুব বাজে গো, তুমি দুষ্টুমি সত্যি।
হ্যাঁ ভীষণ খুব।
আমি প্রথম শিখছি ওর থেকে। কি আরেকবার বলি না, কি বলি, কালিমা লিপ্ত কি আর বলি?
আর বলতে পারবো না।
আমি জানি না, শুধু জানতে চাইছি, আমার নলেজ দরকার। কি
কালিমা লিপ্ত মানে একটা, মানে
কোনো দাগ, হ্যাঁ
কালি লেপে দেওয়া,
হ্যাঁ, মানে
কালি লিপে
লিপ্ত।
অনিরুদ্ধ তো বাণীকে পজিটিভলি সাপোর্ট করছে যে যাতে এটাকে নিয়ে কোনো নোংরা কথা না বলে, মানে কালি না দেয় কেউ
তাহলে নোংরা কথা না বলে
বোঝো তুমি সবই,
সম্পর্কটাতে।
লিপ্ত।
কালিমা লিপ্ত।
তুমি খুব বাজে, বুঝেছো তো?
হ্যাঁ বুঝেছি, মানে আমি জানতে চাই ওয়ার্ডটা কোনো আমি ইউজ করতে পারি তোমাদের ইন্টারভিউতে। তাই
আচ্ছা, অনিরুদ্ধ এবার পদক্ষেপ কি? মানে যেহেতু জীবনে একটা বড়সড় একটা
অনিরুদ্ধের একটাই পদক্ষেপ,
বাণীকে নিজের করে নেব, তাহলে মেয়েও চলে আসবে।
বাণীকে বোঝানো যে আমি অন্যায় করিনি, আর প্রিন্সেসকে সারাদিন বসে ওর সঙ্গে খেলা করা, প্রিন্সেস স্কুলে যাওয়া, হ্যাঁ ব্যাস এইটুকুই, এইটুকুই অনিরুদ্ধ।
স্কুলে যাওয়া, প্যারেন্টস মিটিংয়ে
অনিরুদ্ধ এইটুকুই চায়। অনিরুদ্ধ এইটুকুই ওর জীবনে অ্যাম্বিশন, যে বাণী ওকে ভুল না বুঝুক, আর জীবনে ও কিছু চায় না।
ছেড়ে, মৌলি ছেড়ে দেবে, ছেড়ে দেবে
হ্যাঁ কে মৌলি?
এ বাবা,
এখনই, এখনই, এখনই।
এ বাবা,
এটা কি শোনে না সমাজ?
তুমি মানে দুর্দান্ত, বুঝেছো তো?
বলছে কে মৌলি?
এটা মানে সমাজে শোনে না কোনো ওই যে হয় না মৌলি এমনি এমনি ফ্রাস্ট্রেটেড আমাদের, রাস্তায় লাফিয়ে পড়ে যাচ্ছে গাড়ির সামনে, এটা যদি শোনে কে মৌলি,
দেবে ধরে। হ্যাঁ, যে তুমি এরকম করলে তুমি আমার সাথে, তুমি একেবারে যাই হোক, মানে বড় পদক্ষেপ নিতে, মানে তোমাদের জীবনে মোড় ঘুরতে চলেছে, যেটা বোঝা যাচ্ছে, তাই তো?
হুম।
চৌরাস্তা আসতে চলেছে, মন না, একটা বড় চৌরাস্তা আসতে চলেছে, চারদিক খুলে যাবে।
তা পুরোপুরি একেবারে অনিরুদ্ধর কাছে এবার তোমাকে ইয়ে করতে হবে, বাধ্য থাকতে হবে, কিচ্ছু করার নেই, নইলে আমাকে এবার শেষ কর।
বাধ্য থাকতে হবে, পয়সা দেবে লিগাল কেস।
বাবা, কি খারাপ একটা কথা বলল।
বাবা রে বাবা,
আমার আর কাকার হোটেলটায় অনেক সেল হচ্ছে, ওখান থেকে আমি
অনেক
ও
পয়সা দেবো।
পয়সা দিব, আর তুমি ধার দিয়ে কোর্ট কোর্স হলেও আমি মাঝে মাঝে শোধ দেবো।
ঠিক যখন দেখলে পয়সা কমপ্লিট হলো, তখন সেই পরের দিনে কি সিন হচ্ছে, আমাদের প্রিন্সেসের বিয়ে, ঠিক আছে, প্রিন্সেস বড় হয়ে গেছে, লাস্টে হাত কাঁপতে কাঁপতে আপনার ওই পয়সা লিগালের, ঠিক আছে, তখন ওর বিয়ে আমরা আনন্দ করছি।
তখনই অনিরুদ্ধ অনিরুদ্ধ।
ও বাবা।
খুব বাজে গো তুমি, আমার আর কিছু বলার নেই। যাক শেষ করো, আরো অনেকে লাইনে আছে দাঁড়িয়ে তোমার কাছে। তোমার কফিটা খাওয়া শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ শেষ শেষ, খুব ভালো।
চা কফি মিশিয়ে।
আচ্ছা, এই যে চাটা খাচ্ছে এখন, এটা কিন্তু মৌলি বানিয়ে দিয়েছে।
কি বাজে, ওর হাতে চা খেয়ে ইয়ে খেয়ে তুমি ওকেই ভুলে যাচ্ছ। খুব স্বার্থপর গো।
ও বাবা, আজকে ও ফাঁকা ছিল বলে ও বানিয়েছে, নাহলে ও বানায়।
আর নিজে কিছু বানিয়ে কিছু খাওয়ায়
আমরা দুটো চায়ের লোক রেখেছি, নাম করা। আমরা বুঝতে পারছি কি লেভেলে হিরো, হ্যাঁ হিরো একটা লেভেলের লোককে আমরা চায়ের লোক রেখেছি, চা করে খাওয়ায় আমাদের।
রনিতা শোনাচ্ছে।
হ্যাঁ আমি মাঝে মাঝে টায়ার্ড লাগছে না, একটু চা করে দিই। ওফ বাবা তোমাদের আবদার। রনিতাকে তো তোমরা এইভাবে দেখছো, যখন ও মুড মুডের সুচালো জায়গায় দাঁড়িয়ে থাকে, তখন ও কি দেবে পরে আবার জিজ্ঞাসা করবে আমি একটু বাড়াবাড়ি করলাম,
বুঝতে পারি না।
ঠিক আছে? এটা হচ্ছে রনিতা। হ্যাঁ,
জিজ্ঞেস কর। বাবা,
আরে না, মানে আমি একটা কিছু তো বলে দিলাম রেগে গিয়ে, তারপর দেখলাম সবাই খুব সাইলেন্স, সবাই চুপচাপ থমথম হয়ে চারপাশে।
সাইলেন্স।
তারপর কেউ বললো দিদি একটু জোরেই বকে দিয়েছে তো, তারপর সিরিয়াস হয়ে গেছে সবাই।
তাও জিজ্ঞেস করছে একটু বেশি করলাম,
তখন আমার মনে হলো, আমি বললাম, আমি কি একটু বেশি রিয়াক্ট করলাম?
উফ বাবা, বিশ্বজিৎ দা তুমিই পারবে, আর কেউ পারবে না।
তাও তো
তাও তাও রাগ দেখায়, তাও রাগ দেখায়।
কিছু না না না
বিশ্বজিতের উপর রাগ হয়েছে কখনো?
এখনো তো হয়নি।
যা হাসাবে আর রাগ করতে দেবে না।
বাবা, আমি মেপে চলছি, কোনটা রাগ হচ্ছে আমি সেটা দেবো, সেটা সে অভ্যাসে বাদই দিয়ে দেবো।
যতদিন এখানে আছি ততদিন সব অভ্যেস ছেড়ে দেবো তোমার জন্য, তাও ভালো।
না বাবা, নয়তো সিনিয়র আমার থেকে কত, আমি মনে মনে কত প্রণাম করি জানো।
মনে মনে
এই চা পড়ে যাবে আসতে।
শেষ করবো। 8ই ডিসেম্বর তোমাদের মহা ধামাকা পর্ব আসছে, কি হচ্ছে না হচ্ছে একটু দর্শকদের বলো,
যেটা হচ্ছে সেটা তো প্রমোতে দেখিয়েছি, আমরা একটা লিগ্যাল কেস লড়ছি, আর সেটা কি হবে সেটা বলবো না, দেখতে হবে। ইনফ্যাক্ট আমিও জানি না, শুটিং হয়নি, দেখবেন খুব ভালো কিছু হবে, তো মজা পাবেন, একটা ধামাকার কিছু আসতে চলেছে 8ই ডিসেম্বর
কি বলবে?
8ই ডিসেম্বর, শুধু 8ই ডিসেম্বর না, রোজই সোম থেকে রবি ধুম ধামাকা এভরিডে হচ্ছে।
সন্ধেবেলা। আমার তো ধুম ধামাকা আছে। হ্যাঁ,
খুন্তি বটি কিছু না কিছু নিয়ে রোজ অ্যাক্টিভিটিস থাকছে, তো দেখতে থাকুন ও মোর দরদিয়া সোম থেকে রবি। ঠিক।
যে প্রমোতে দেখবেন ওর চুল উঠছে সেগুলো খুব নজর রাখবেন, সেই এপিসোডগুলো ভালো আছে।
কেন
হ্যাঁ, ওরকমই হয়, যখনই রেগে যান চুল ফুল উঠছে, এবার এরকম একটা কিছু ছাম করবে, খুব ভালো। তবে সত্যি আমি মন থেকে বলছি, বটি যে সিনটা গেছে খুব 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 ভালো গেছে।
সেটাই আই যাও
ও ইনফ্যাক্ট খুব ভালো করেছে, পারে চেষ্টা করলে, বাট করে না।
চেষ্টা করলে পারবে, কিন্তু করে না বাবু। হ্যাঁ,
আবার আজকে ভালো অ্যাক্টিং করবো, থাক কালকেই করবো,
কবে আজকে সবার জন্য ছেড়ে দিলাম,
আজকে অন্য যারা পারছে করবো, আমি মাঠে একদিনই নামবো।
কবে কোন সময় বলো?
হ্যাঁ, ওরকম ব্যাপার,
সোম থেকে রবি সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসায় ও মোর দরদিয়া দেখতে থাকুন।
দেখতে থাকুন।
আর কি গান যেন শুনতে যাও মোড়াই করে, সেই গানটা একটু দু লাইন হবে? কোন গান শোনার জন্য ডাকে?
বাবা, সেটা তো আমিও সেই রবীন্দ্রসঙ্গীত কি যেন একটা বেশ ভারী গলায়,
শুনি দু লাইন, শুনি দু লাইন।
কি জানা ছিল গানটা তো মনে পড়ছে না, ব্ল্যাঙ্ক হয়ে গেলাম। আরে বাচ্চাকে শেখাচ্ছিলাম স্কুলের জন্য।
তুমি শুনতে যাও, তোমারও মনে নেই?
আমি থোড়ি শুনতে যাই, তোমাকে এখনো বোঝো না, আমাকে তো শুনতে চাই।
দু লাইন।